একটি শিক্ষকের করুণ কাহিনী। উত্তরবঙ্গে ছুটি কাটাতে এসে তার একটি বারো বছরের একটি মাত্র পুত্র সন্তানকে হারায় হড়পা বানে। তার উপর আমার একটি ছড়া। আয় রে আমার সোনার আদর, আয় রে ফিরে আয়, তোর দুঃখিনীর দুই নয়নে অশ্রু না ফুরায়। আয় রে আমার সোনার আদর, আয় রে ফিরে বাড়ি, মোদের সাথে এমন করে করিস নিয়া রাড়ি। তোর দাদু আর তোর দিদিমা রাতে না ঘুমায়। আয় রে আমার সোনার আদর, আয় রে ফিরে আয়। কেমন করে কুল ছাপিয়ে এলো হড়পা বান, ভাসিয়ে নিয়ে গেল শিশুর, কেড়ে নিল প্রাণ। ঘর শূন্য, কোল শূন্য, কাঁদে বাবা মায়, অশ্রু জলের বন্যাতে আজ গঙ্গা বয়ে যায়। আয় রে আমার সোনার আদর, আয় রে ফিরে আয়, তোর দুঃখিনীর দুই নয়নে অশ্রু না ফুরায়।